শুভ সকাল। Guideline2Germany একটা ভিডিওতে আপনাদের সাদর আমন্ত্রণ। আজকে আমরা কথা বলবো অনেক একটা ইম্পর্টেন্ট বিষয় নিয়ে। অনেকের কাছ থেকে আমরা সেম প্রশ্ন অনেকবার পাই যে ভাইয়া আপনাদের কোর্স করলে কি আমরা আউসবিল্ডুং পাবো, কিংবা আপনাদের কোর্স করলে কি আমরা এই জিনিসটা পাবো, এটা কি একদম শিওর? সো এই বিষয় নিয়ে আজকে আমি কথা বলবো। সেই বিষয়টা অনেক ইম্পর্টেন্ট আপনাদেরকে বুঝায় বলা, কারণ আপনি আপনার লাইফে একটা চেঞ্জ আনতে যাচ্ছেন, সেই চেঞ্জ আনার উদ্দেশ্যে আপনি আমাদের কোর্সটা করতেছেন এবং সেই কোর্সটা শেষে আপনি সেই ফলাফলটা অর্জন করবেন যেই ফলাফলের জন্য আপনি কাজ করছেন। তার অর্থ হচ্ছে আপনি আপনার সম্পূর্ণ কোর্সের জার্নিতে যতটা পরিমাণ বেশি পরিশ্রম করতে পারবেন, যতটা পরিমাণ বেশি এফোর্ট দিতে পারবেন, ততটা পরিমাণ আপনি আউটকাম পাবেন। এটা মনে রাখতে হবে, এটা একটা একটা লাইফ চেঞ্জিং একটা গোল আপনারা যেটা করতে চাচ্ছেন, যারা আউসবিল্ডুং করতে চাচ্ছেন কিংবা জার্মানিতে পড়াশোনা করতে আসতে চাচ্ছেন কিংবা এখানে ক্যারিয়ার করতে চাচ্ছেন, এটা কিন্তু টোটালি একটা আপনার লাইফকে সম্পূর্ণই ঘুরাই দেবে, তাই না? আপনি যদি এখন ডান দিকে যেতে যাচ্ছিলেন, সেটা এখন বাঁ দিকে চলে যাবে। সো এই যে মোড় নেবেন, আপনার জীবনে যে মোড়টা নেবে, এই মোড়টা নেয়ার জন্য আপনার ইচ্ছা শক্তি এবং সেই ইচ্ছা শক্তিকে প্রাধান্য দিয়ে প্রতিদিনের কাজকর্মই আপনাকে বলে দেবে যে আপনি একটা সার্টেন সময় পরে, একটা নির্দিষ্ট সময় পরে আপনার গোলটা অর্জন করবেন কি না। সো আমরা Guideline2Germany হিসাবে আপনাদেরকে কোর্সটা অফার করতেছি। সেই কোর্সের মধ্যে আমরা প্রত্যেকটা স্টেপ শিখাই দেব এবং আপনাদেরকে বলে দেব কিভাবে আপনাকে সেই স্টেপগুলো এক্সিকিউট করতে হবে, কিভাবে আপনাকে সেই স্টেপগুলো সুন্দরভাবে প্রফেশনাল ওয়েতে সম্পূর্ণ করতে হবে। কিন্তু এখানেও আপনাকে আপনার বেস্টটা দিতে হবে, যেভাবে আমরা আমাদের বেস্টটা আপনাকে দেব। তার অর্থ হচ্ছে এই কোর্স করলেই যে আপনি কোনো গোল অর্জন করবেন এমন না, এটা হচ্ছে দুই পক্ষের সমান এফোর্ট লাগবে, তাই না? যেমন আপনি যখন স্কুলে যাচ্ছেন, হ্যাঁ স্কুলে টিচার আপনাকে বলে দিচ্ছে এটা এটা পড়বেন, এটা এটা আসতে পারে, এটা এটা বুঝাই দিচ্ছে, কিন্তু দিন শেষে যদি আপনি পরীক্ষায় ভালো করবেন তখনই যখন আপনি সেই শিক্ষকের কথাটা শুনবেন এবং মনোযোগ দিয়ে ক্লাস করবেন। আশা করি বুঝতে পারছেন আমি কি বলতে চাচ্ছি। আল্লাহ হাফেজ।